আরে তো চোখের এরকম অবস্থা কেন? আর কে ছিল এটা?
সর্দার আমার চোখ বের করে নি।
কিসের জন্য চোখ বের করে নিল?
সর্দারের কাছে আমি কাজে গেছিলাম, কাজে তো ঠিকই ছিল, কিন্তু একটা শর্ত ছিল।
কি সত্য রে?
যদি কাজ করতে করতে আমি হাঁপায় যাই, আর যদি ছুটির কথা বলি সর্দার আমার চোখ খুলে নিবে, এইটা সত্য বলছে।
আর যদি সর্দার তোকে কাজ করাইতে করাইতে হাঁপাই যেত তাহলে কি হতো?
সর্দার বলছিল তার চোখ খুলে নিতে।
আচ্ছা, কেসটা গড়বড় আছে। ওই সর্দার তো চোখ খুলে নিছে, এইবার দেখ আমি ওই সর্দারের চোখ খুলে নিচ্ছি কিনা। তুই এখানে থাক, তুই টেনশন নিস না, ওই সর্দারের চোখ খুলে নিয়ে আসছি আমি। নমস্কার সর্দার সাহেব,
হ্যাঁ নমস্কার নমস্কার। হ্যাঁ বল, কি দরকার?
আমি অনেক গরিব মানুষ, আপনার এখানে আমার একটা কাজ দিন না।
হ্যাঁ কাজ দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। যদি তুমি কাজ করতে করতে হাঁপায় যাও আর যদি ছুটির কথা বলো তাহলে আমি তোমার চোখ খুলে নিব।
ঠিক আছে সর্দার সাহেব, আর যদি তুমি আমাকে কাজ করাইতে করাইতে হাঁপায় যাও আর আমাকে কাজ থেকে বের করে দাও তাহলে কি হবে?
তাহলে তুমি আমার একটা চোখ খুলে নিবে।
ঠিক আছে সর্দার সাহেব, তোমার জবানের দাম তুমি দিও।
ঠিক আছে, আমার জবানের দাম আমি দিব। নে চল আমার সাথে। এই ভুট্টা খাত দেখতেছো? এই ভুট্টা খাত এক ঘন্টাতে এই গোটা ভুট্টা খাত কেটে গরুর খামারে দিয়ে এসো।
হ্যাঁ, এক ঘন্টা অনেক টাইম, আধা ঘন্টাতে আমি সব কমপ্লিট করে তোমার গরুর খামারে দিয়ে আসবো।
ঠিক আছে চলো। এই পুরা ক্ষেতটা দেখতে পাচ্ছ? এই সব সবজি ছিঁড়ে বাজারে বিক্রি করে দিয়ে আয় এক ঘন্টার মধ্যে।
আরে কিসের এক ঘন্টা, হাফ ঘন্টা, হাফ ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে সব কমপ্লিট করে দিব।
ঠিক আছে ঠিক আছে, কাম করা চালু করে দে।
ঠিক আছে। হ্যাঁ হ্যালো, আরে তোর গরুর খামারে গরু কতগুলো আছে? তুই এক কাজ কর, তোর ওখান থেকে তিন চারশো গরু নিয়ে এসে সর্দারের ভুট্টা খাতে লাগাই দে, তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে। আরে তুই ভয় পাইস না, সর্দারেই বললো ওকে ভুট্টা ক্ষেতটা সরাই অন্য কিছু ভালো জিনিস লাগানোর কথা আছে। আরে ভাই তুই তাড়াতাড়ি আনা, টেনশন নিস না। আচ্ছা ঠিক আছে, দুই তিন হাজার টাকা তোকে আরো এক্সট্রা দেবো, তুই তিরিশ মিনিটের মধ্যে আমার গোটা ভুট্টা ক্ষেত খালি লাগবে। ঠিক আছে ঠিক আছে, গরু নিয়ে তাড়াতাড়ি চলে আয়, রাখলাম ফোন। আরে শালা সস্তায় লাগাই দিছি সেল স্যান্ডেলের মতো। আরে শালা সর্দার, তোর তো আমি একটা চোখ খুলেই ছাড়বো, একটা চোখে কেমন লাগবে শালা কালুয়া।
হ্যাঁ দাদা, ডাকছিল আমাকে,
এই নে টাকা রাখ, ধর। আর এইখানে যত দেখতেছিস সবজি, যতগুলো সবজি দেখতেছিস সবগুলা সবজি আধা ঘন্টার মধ্যে বিক্রি করে আয়। তোকে যদি মানুষ রাখতে লাগে, লেবার রাখতে লাগে রাখ, কিন্তু আমাকে তিরিশ মিনিটের মধ্যে সব সবজি বিক্রি করে দিয়ে আয়। একটা সবজিও দাদা না থাকে, একদম গোড় থেকে কেটে নিয়ে যাবি।
কিন্তু এটা তো সর্দার
আরে তোকে ওটা নিয়ে ভাবতে হবে না, সর্দারই আমাকে বলছে যে ক্ষেতটা যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার করে দাও। তুই টেনশন করিস না, তুই কাজে লাগার পর তিরিশ মিনিট পরে আমার সাথে দেখা করিস, যা যা, কাজে লাগে পর। এইবার দেখ সর্দার শালা কালুয়া, এইবার দেখ তুই সর্দার, এইবার পালা এই বাগানটা। হ্যাঁ হ্যালো, বললাম দাদা তোমার জেসিবি দুটো ফাঁকা আছে? ফাঁকা আছে, তাহলে এক কাজ করো, ওই সর্দারের যে বাগানগুলো আছে না, বাগানগুলা, চাপাতা বাগানগুলা, ওগুলা তুলে দিতে লাগবে। আরে তোমাকে টেনশন নিতে লাগবে না, ভয় পেও না, আমি সর্দারের নতুন ঠিকাদার, বুঝছো? তুমি এক কাজ করো, ওই দুইটা জেসিবি এনে বাগানগুলা সব উঠায় নিয়ে যাও, আর টাকা টেনশন করো না, আমি তোমাকে টাকা দিয়ে দেবো, কিন্তু তিরিশ মিনিটের মধ্যে সব কমপ্লিট করে দিও, ঠিক আছে? আরে সর্দার কিছু বলবে না, ওটা সর্দারের আমি নতুন ঠিকাদার, সর্দার আমাকে দায়িত্ব দিছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সর্দার সাহেব, সর্দার সাহেব, সর্বনাশ হয়ে গেছে, ও সব নষ্ট করে দিছে।
কি হচ্ছে রে? চল।
ওই সর্দার সাহেব, ওই সর্দার সাহেব, সর্দার সাহেব, আমি হলাম কাজের ছেলে, আমাকে আরো কাজ লাগে, আমি ফকেটে কোনো কাজ করবো না, আমাকে আরো কাজ দাও তুমি, আমি আরো কাজ করব।
তুই আমার জমিন বরবাদ করে দিলি, সব ফসল নষ্ট করে দিলি, তুই আমার বাগান নষ্ট করে দিলি, তুই আমার জমিনও বিক্রি করে দিছিস, তো কি করবো? তুই আমার সব নষ্ট করে দিছিস, সব ধ্বংস করে দিছিস।
এগুলা যে আমি করছি, তাহলে তুমি আমাকে এগুলোর প্রমাণ দেখাও, তাহলে আমি মেনে নিব।
কিরে, এগুলোর প্রমাণ আছে?
না, এগুলো তো প্রমাণ নেই, গ্রামবাসীও তো কিছু বলতেছে না।
যদি এ বেশি দিন থাকে না তাহলে আমাদের বরবাদ করে দিবে। ঠিক আছে, তোকে আর আমার কাছে আজকে থেকে আসতে হবে না। তুই যদি আমার এখানে আরো কাজ করিস তুই আমাকে বরবাদ করে দিবি। আজকে থেকে তোর ছুটি।
<laughs> এইটাই তো চাইছিলাম, এইবার আসছে না উট পাহাড়ের নিচে। সর্দার সাহেব, আমি যখন তোমার কাছে কাজে আসছিলাম, তোমার সাথে কি ডিল হয়েছিল?
কি হয়েছিল?
যদি আমি কাজ থেকে চলে যাই বা ছুটি নেই, তাহলে তুমি আমার চোখ খুলে নিবে। আর আমি তোমার সামনেই তোমায় কি বলছিলাম, তুমি যদি আমার কাজে হাঁপিয়ে যাও বা আমাকে ছুটি করে দাও, তাহলে আমি তোমার চোখ খুলে নিব।
হ্যাঁ, আমার জবান পাক্কা আছে। যা একটা বাড়ি থেকে ছুটি নিয়ে আয়। আমি আমার জবানের পাক্কা, কারো চোখ নিতেও পারি যেমন তেমন আমার চোখ দিতেও পারি।
দেখছো সর্দার সাহেব, গরিবের সাথে কখনো জুলুম করতে নাই। ওরাও তো ছোট ছোট বাচ্চা রেখে আসে তোমার কাছে কিছু কাজের জন্য, কাজ করে কিছু খাওয়াবে বাচ্চাদের। তুমি ওদের সাথে জুলুম করো আর তুমি ওদের চোখ বের করে নাও, ওদের ফ্যামিলির কি হয় তখন?
আজকে তুমি আমার চোখ খুলে দিলে, আর আমি জীবনে কারো কিছু করবো না।